নিবসন্তে সদা দেহে দেহ শেষোপি সর্বদা সর্বদা দেবাশ্চ ঋষয়ো যোগিন দেহরক্ষকা। যারা গীতা পাঠ করেন, গীতা শ্রবণ করেন, তাদের দেহে শেষ পর্যন্ত দেবতা, মুনি, ঋষি, যোগী তাদের দেহে অবস্থান করেন দেহকে রক্ষা করার জন্য। আজকের গীতা পাঠ ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ দশম শ্লোক। যোগী যুঞ্জিত সততম আত্মানম রহসি স্থিতঃ একাকী যত চিত্তাত্মা মিরাশির পরিগ্রহ। যোগারূঢ় ব্যক্তি সর্বদা পরম ব্রহ্মে সংযুক্ত হয়ে তার দেহ, মন ও আত্মাকে নিয়োজিত করবেন। তিনি একাকী নির্জন স্থানে বসবাস করবেন এবং সর্বদা সতর্কভাবে তার মনকে বশীভূত করবেন। তিনি বাসনা মুক্ত ও পরিগ্রহ রহিত হবেন। আমরা আলোচনা করছি মন সংযমের কথা। মন যদি সংযত হয়, মন তার বন্ধু, অসংযত মন মন তার শত্রু। এখন ভগবান দশম অধ্যায় থেকে সরি দশম শ্লোক থেকে দ্বাত্রিংশতি শ্লোক মানে বত্রিশ শ্লোক পর্যন্ত তিনি অষ্টাঙ্গ যোগের মাধ্যমে কিভাবে মনকে সংযত করতে পারি, কিভাবে মনকে বন্ধুতে পরিণত করতে পারি তার বর্ণনা দেবেন। কি করতে হবে? তুমি নির্জন স্থানে গিয়ে মনকে বশীভূত করার জন্য বাসনামুক্ত পরিগ্রহ রহিত হবেন। পরিগ্রহ রহিত মানে আমি পুরুষ, আমি স্ত্রী, আমি সুন্দরী, আমি ম্যানেজার, আমি এমপি, এমএলএ, আমি ঘরের মালিক, এই সমস্ত উপাধি থেকে মুক্ত হয়ে, বাসনা মুক্ত হয়ে ভগবানের ধ্যানে মগ্ন হতে হবে। তাহলে ধীরে ধীরে মন সংযত হবে। কয়েকটা জিনিস এখানে, রহস্য মানে নির্জন স্থানে একাকী প্রতিদিন বসে একটু মন সংযমের অভ্যাস করতে হবে। মনকে নিয়ন্ত্রণ করতে গেলে মন্ত্র জপ করতে হবে। কলিযুগে মন্ত্র হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মনকে ত্রাণ করে তাই মন্ত্র, তাই মন্ত্র জপের মাধ্যমে প্রতিদিন সকালে আমরা যে গুরু দীক্ষা থেকে মন্ত্র পেয়েছি, হরিনাম মন্ত্র, সেই মন্ত্র জপ করে মনকে ধীরে ধীরে বশীভূত করে আমার বন্ধুত্বে পরিণত করব এবং আমার জীবনকে সুখ, শান্তি ও আনন্দময়ের দিকে নিয়ে যাব।